প্রতিটা মেয়ের জীবনে এই দিনটা আসে, আর এই কষ্টের দিনটা প্রত্যেকটা মেয়েই অনুভব করতে পারে। এতটা বছর একটা জায়গায় থেকে, বাবার বাড়ি থেকে যখন একটা মেয়ের বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে যায়, আর এই কষ্টটা যে কতটা বড় সেটা একটা মেয়েই বলতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাই তো জানেন যে আমি গ্রামের বাড়িতে এসেছি। তো গ্রামের বাড়িতে হচ্ছে মূলত আমি এখানে এসেছি চাচা শ্বশুর মেয়ের বিয়ে খেতে। তো চাচা শ্বশুরের মেয়ের বিয়ে হলুদের দিন সকালবেলা হচ্ছে মাছ ধরা হবে। তো এখানে বগুড়ায় একটা ঐতিহ্য আছে যে হলুদের দিন আলুঘাটি করা হয়। তো আলুঘাটির প্রধানই ইয়ে হচ্ছে উপকরণ হচ্ছে মাছ। মাছ দিয়ে হচ্ছে আলুঘাটিটা করা হয়। তো তার জন্য হচ্ছে পুকুর থেকে মাছ ধরা হচ্ছিল। তো মাছগুলো হচ্ছে অনেক ছোট ছোট, কারণ হচ্ছে পুকুর শুকিয়ে অনেক ইয়েতে ছয় মাস আগে হচ্ছে মাছগুলি ছাড়া হয়েছে, যার জন্য বড় হয়নি। তো যাই হোক, ছোট ছোট মাছগুলো দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়ে বড় মাছগুলি নেওয়া হচ্ছিল আলুঘাটি করার জন্য। তো আমার চাচা শ্বশুর হচ্ছে এদিকে ওদিকে পুকুরের চতুর্দিক দিয়ে জাল ফেলে মাছ ধরা হচ্ছিল। তো মাছ টাছ ধরে হচ্ছে সন্ধ্যার দিকে হলুদের অনুষ্ঠান আছে, তার জন্য হচ্ছে আলু ঘাটি করা হবে। তো মাছ দিয়ে আলু ঘাটি করা হবে, আর আমি হচ্ছে দেখছিলাম কিভাবে মাছ ধরে। তো তারপর হচ্ছে বড় বড় মাছগুলো আলু ঘাটির জন্য দিয়ে এখানে হচ্ছে অনেক পুঁটি মাছ উঠেছিল, ডিমওয়ালা পুঁটি মাছ। আমি দেখে তো লোভ সামলাতে পারিনি, আমি বলেছিলাম যে এগুলো আমি খাবো, আমাকে দেন। তো আমার জন্য হচ্ছে এই পুঁটি মাছগুলো আরও উঠেছিল, সবাই ভাগ টাগ করে নিয়ে গিয়েছে। তো আমাদের হচ্ছে বেশি পরিমাণে দেওয়া হয়েছিল, যেহেতু আমি খাবো বলেছিলাম। তো এখানে হচ্ছে পুঁটি মাছ, ডিমওয়ালা পুঁটি মাছগুলো ভেজে ভাত খেতে বসেছিলাম দুপুরবেলা। তারপর হচ্ছে হলুদের অনুষ্ঠানের জন্য এখানে আলু সিদ্ধ করা হয়েছে, সবাই মিলে আলু ছিলা হচ্ছিল। গ্রামে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে সবাই মিলেমিশে কাজ করা হয়, সেটা সুখে হোক আর দুঃখে হোক। তারপর এখানে হচ্ছে খই ভাজা হয়েছে, সেগুলো হচ্ছে গুড় দিয়ে খইগুলোকে পাক দেওয়া হবে। আমাদের এলাকায় তো পাক দেওয়াই বলে, এখানে কি বলে জানি না। গুড় দিয়ে হচ্ছে মেশানো হবে। তো অনুষ্ঠানে যারা, অনুষ্ঠানের বিয়ে বাড়িতে যারা আত্মীয় স্বজন, তারপর হচ্ছে পাড়া প্রতিবেশীরা আসবে গায়ে হলুদে, তো তাদের সবাইকে হচ্ছে ক্ষীর দিয়ে হচ্ছে খই দেওয়া হয় এখানে গায়ে হলুদে। তো তার জন্যই হচ্ছে খই দিয়ে হচ্ছে গুড় দিয়ে একসাথে পাক দেওয়া হচ্ছিল সবাইকে দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে খই ভাজা হয়েছিল, সেটার মধ্যে গুড়গুলো ঢেলে দেওয়া হয়েছিল, ঢেলে একসাথে মিশিয়ে নেওয়া হবে। আসলে সবাই গ্রামের বাড়িতে সবাই মিলেমিশে কাজ করে বলে অনেক বেশি কাজও দেখা যায় যে এত বেশি কষ্ট হয় না, সবাই মিলেমিশে কাজ করে। কাজ করতে করতে আবার এদিকে সবাই মিলে নাচানাচিও করছিল। তো নাচানাচির ভিডিওটা হালকা পাতলা শেয়ার করলাম। গান শেয়ার করলে আবার দেখা যাবে কপিরাইট ইস্যু চলে আসতে পারে, যার জন্য হচ্ছে গানটা শেয়ার করলাম না। তো এখানে হচ্ছে হলুদের জন্য ডালা সাজানো হয়েছে, বিভিন্ন ফলমূল কাটা হয়েছিল, বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছিল, তারপর হচ্ছে পায়েস রান্না করা হয়েছিল, মিষ্টি টিষ্টি, এগুলি সব কিছুই গায়ে হলুদের অনুষ্ঠানে যা যা মানে লাগে সেগুলো দেওয়া হয়েছিল।
তো যেহেতু গ্রামের বিয়ে সিম্পলভাবেই করা হয়েছিল, যার যেমন সামর্থ্য তেমনভাবেই হচ্ছে অনুষ্ঠানের আয়োজনটা করা হয়। তো এখানে যতটুকু ওনাদের সামর্থ্য কুলিয়েছে ততটুকুই ওনারা আয়োজন করেছে। তারপর রাতে হচ্ছে গায়ে হলুদ দিয়ে টিয়ে আমরা অনেক মজা টজা করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো সকালবেলা দেখতে পাচ্ছেন যে বিয়ের জন্য রান্নাবান্না বসিয়ে দেওয়া হয়েছে, বিয়ের রান্নার জন্য আয়োজন করা হয়েছে। তারপর হচ্ছে এখানে কনেকে গোসল করানো হচ্ছিল। গোসলের মধ্যে অনেক বেশি আনন্দ হয়েছিল, যেহেতু গ্রামের বিয়ে। তো এখানে এক এক জায়গায় এক এক রকমভাবে আনন্দ করা হয়। তো এখানে হচ্ছে কনেকে বসিয়ে সবাই হচ্ছে আদা, কাঁচা আদা, তারপর হচ্ছে চিনি দিয়ে মুখে নিয়ে মানে পান দিয়ে কিভাবে কিভাবে করে একটা ইয়ে করছিল, আনন্দ করছিল মুরব্বীরা। তারপর এখানে বৃষ্টি চলে এসেছে, তারপর বৃষ্টিতে বাচ্চারা নাচতেছিল, তারপর হচ্ছে অনেক বেশি মজা করছিল। গাছের ডাল ছিঁড়ে এনে এখানে অনেক বেশি মজা হচ্ছিল। তারপর কাদা মাখামাখি, কালি দেওয়া, মানে যা যা মানে এক এক দেশের এক এক প্রচলন থাকে সেগুলোই করা হচ্ছিল। তো এখানে হচ্ছে আমার ননদের ছেলে হচ্ছে মুরব্বীরা যে নাচছিল সেগুলো দেখে দেখে আবারও ভেঙিয়ে ভেঙিয়ে হচ্ছে নাচছিল ওদেরকে ইয়ে করে। তো যাই হোক, অনেক বেশি মজা হয়েছিল বিয়ের অনুষ্ঠানটা। আর সাধারণ অনুষ্ঠান হলেও অনেক বেশি মজা হয়েছিল। গ্রামের সিম্পল হলেও অনেক বেশি আনন্দ হয়, বিয়ে বাড়িতে অনেক বেশি মজা হয়। তারপর যেহেতু এখন বিদায় দিয়ে দেওয়া হবে, তো বরকনেকে একসাথে বসানো হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বিদায়ের সাথে সাথে আমরাও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।